সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আজ আপনাদের সাথে নুডলস রেসিপি শেয়ার করব। এর জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ কলি, বাঁধাকপি, গাজর কুচি, ধনে পাতা সব কিছু নিয়ে একসাথে রেডি হয়ে চলে এসেছি। আর এখানে একটা কড়াইতে পানি দিয়ে দিয়েছি, একটু ফুটে আসার পরেই নুডলসগুলো দিয়ে দিয়েছি। আজকে চিংড়ি নুডলস রান্না করছি। সন্ধ্যা নাস্তায় কিংবা সকালের নাস্তায় চাইলে কিন্তু আমরা এই ধরনের একটা নাস্তা তৈরি করতে পারি। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। তো আমার যেহেতু পানি গরম হয়ে এসেছে, বলক এসেছে, এর মধ্যে আমি এখন নুডলসগুলো সেদ্ধ করে নিচ্ছি। তবে বেশি সেদ্ধ করব না, সেভেন্টি পারসেন্ট করব। এরপরে পানি ঝরিয়ে স্ট্রেনারে রেখে দিব। অপরদিকে আমি কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর আমার চিংড়িগুলো বড় আকারের ছিল, আমি কেটেও কয়েকটা ছোট করে নিয়েছি। যেহেতু চিংড়ি নুডলস, তাই চিংড়ির পরিমাণটা বেশিই দেওয়া যায়। আপনারা চাইলে বিফ কিংবা চিকেন ব্যবহার করতে পারেন, যার যেটা পছন্দ। আসলে বাচ্চারা অনেক সময় ভেজিটেবল খেতে চায় না, তো আমি বাচ্চাদের যে কোনো ভেজিটেবল খাওয়ানোর জন্য সব সময় এ জাতীয় আইটেমগুলো বেছে নিই। নাস্তার মধ্যে যত খুশি ভেজিটেবল দিবেন এবং সাথে চিংড়ি, চিকেন, বিফ এগুলো অ্যাড করবেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেয়। পর্যায়ক্রমে একটা একটা করে সব উপকরণ দিয়ে দিব। শুরুতেই দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব পেঁয়াজ পাতা, বাঁধাকপি কুচি আর সামান্য গাজর কুচি। আসলে এই সমস্ত সবজিগুলো কিন্তু আমি আগ থেকে ফ্রোজেন করে রেখেছি। ফ্রোজেন করা আইটেম দিয়েই কিন্তু আজকে নুডলস রেসিপিটা তৈরি করছি। শীতকালে আমরা অনেক ধরনের সবজি পাই, যদি আমরা সবগুলো উপকরণই কিংবা সবগুলো সবজি এরকম টুকটাক ফ্রোজেন করে রাখি, তাহলে বাচ্চাদের নাস্তা কিংবা যে কোনো আইটেম তৈরি করতে আমরা মাঝে মাঝে এগুলো ব্যবহার করতে পারি। যেহেতু সবগুলোই ফ্রোজেন আইটেম, একটু বরফ ছাড়তে সময় লাগবে। আমি যেহেতু সরাসরি দিয়ে দিয়েছি, তার জন্য বেশি করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে আগ থেকে নামিয়ে নেবেন। আমি আসলে ভুলে গিয়েছি, আগ থেকে নামিয়ে রাখিনি। আগ থেকে নামিয়ে রাখলে পানিগুলো ছেড়ে দিত এতক্ষণ। যেহেতু তেলের মধ্যে এখন ইনস্ট্যান্ট করছি, তার জন্য একটু বেশি কষিয়ে নেব। আর সামান্য একটু আদা রসুন দিয়ে দিয়েছি। আসলে এই নুডলসগুলোর মধ্যে একটু মশলা যুক্ত করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আমার গাজর বাঁধাকপিগুলো বরফ না ছেড়ে দিচ্ছে এবং সুন্দর করে একটা গ্রান আসছে কিংবা কষানো না হচ্ছে, ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি এরকম নাড়াচাড়ার উপরেই আছি। যুক্ত করে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, ঝাল অনুযায়ী আপনারা যারা ঝাল খান বেশি করে কাঁচামরিচ দিয়ে নেবেন। এ পর্যায়ে একটা ডিম যুক্ত করছি এবং ডিম নাড়াচাড়া করে সবজিটার সাথে মিক্সড করে নেব। আপনারা চাইলে ডিমটাকে আলাদাভাবে তেলের মধ্যে ভেজে নিতে পারেন, আর আমি যেহেতু একটু হেলদি খাবার পছন্দ করি তার জন্য তেলটা কম দেওয়ার চেষ্টা করি, তাই ভেজে নিয়ে নিই, যেই তেল ছিল তার মধ্যেই সবজির মধ্যে আমি দিয়ে দিয়েছি ডিমটা। সামান্য একটু সয়া সস দিয়ে দিয়েছি স্বাদ দ্বিগুণ করার জন্য। আর এখানে যেহেতু নুডলস মশলা ছিল, শুরুতেই সবজির মধ্যে আগে আমি দিয়ে দিয়েছি এক প্যাকেট, এরপরে বাকিটা আমি নুডলস যখন শেষ হয়ে আসবে তখন ব্যবহার করব। এখন নাড়াচাড়া দিয়েছি, ডিমগুলো ছাড়া ছাড়া হয়ে গিয়েছে খুব সুন্দর। আর আমার যে ঝরঝরে নুডলসগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেদ্ধ, সেগুলো এখন দিয়ে দিয়েছি। আসলে নুডলস যখন সেদ্ধ করবেন তখন কিন্তু পানি দিয়ে সামান্য ধুয়ে রাখবেন, তা না হলে কিন্তু আঠালো ভাব চলে আসবে। এখন ভালো মতো করে এই যে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি খুব সুন্দর করে, যেন প্রপারলি মিক্সড হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা যারা আমার রেসিপিটা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। যারা নতুন ভাই আপুরা বেল বাটনটা অন করে রাখবেন। শেষ মোমেন্টে এসে আমি এখানে একটু জিরা গুঁড়া আর দিয়ে দিয়েছি নুডলস মশলা। লাস্ট পর্যায়ে এসে যদি একটু মশলা দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার পরিবেশনের পর্ব, একটা সার্ভিং ডিশ নিয়ে নেব, তার মধ্যে পরিবেশন করব। হয়ে গিয়েছে অলমোস্ট আমার নুডলস। যা যা উপকরণ বাকি ছিল সবগুলোই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু ধনে পাতাও যুক্ত করে নিতে পারেন, যাদের হাতের কাছে ধনে পাতা আছে তারা দিয়ে দিবেন। আসলে আমি কালারটা একটু সুন্দর আনার জন্য এখানে ধনে পাতা ব্যবহার করেছি, আর যারা ধনে পাতা খান না স্কিপ করবেন। এখন সুন্দর করে বেড়ে নিচ্ছি। আমার আপু ভাইয়াদের কাছে আমার একটা রিকোয়েস্ট, খুব সুন্দর করে একটা কমেন্টস করবেন, বেশি বড়ও না একদম ছোটও না। যারা প্রতিনিয়ত খুব ছোট ছোট কমেন্টস করছেন, এতে করে চ্যানেলের ভিউ রিচ সবই কমে যায় এবং চ্যানেলটার উপর খারাপ একটা ইমপ্রেশন আসে। তাই আশা করি অন্তত খুব সুন্দর করে একটা কমেন্টস করবেন।
আর আমার চ্যানেলের সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যদেরও ভালো রাখবেন। ও হ্যাঁ, আরেকটা টিপস, যারা এক্সট্রা ডিম খেতে চান এরকম সৌন্দর্যের জন্য, তারা এরকম একটা ডিম ভেজে উপরে দিয়ে দিবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।